খুলে ঢাক ধরে হাবলে গেছি হ্যাঁ বাবু তুই পড়াতে বাড়ি চলে এসেছিস আয় হ্যাঁ বাবু বল কি হয়েছে বাবু খুব খিদে পেয়েছে বল বল এমা অন্য কিছু বল জানা আজকে কি হয়েছে কি হয়েছে বাবা আজকে আমি পড়তে গেছিলাম আরে আমার সোনা বাবাটা তারপর তারপর যখন পড়তে গেছি মাস্টারের বাড়ি গিয়ে দেখি কে উঠেনি তারপর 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 গিয়ে দেখি মাস্টার ওর বউরে ধরে ধরে ঘুমিয়ে আছে আমি বলতে নেই বাবা তুই বস নাই মন দাও তারপর কি হলো তারপরে মাস্টারের ঘরের সামনে গেলাম গিয়ে বললাম